বাবার চেহারাটা দেখি না, মায়ের আদরের ডাকটা শুনি না। ঘরে ফেরত গিয়ে দেখেছি মার শুকনা মুখ, এখনো খায় নাই ছেলে বাইরে, ঘুমায় নাই, ঘুম আসে না ছেলে বাইরে। ও আল্লাহ, এখন আর কেউ না খায় অপেক্ষা করে না, এখন আর কেউ নির্ঘুম রাত কাটায় না। আয় মালিক, যেই মা বাবার রসিলায় আপনাকে চিনছি, যেই মা বাবা ঘরে কোনো ভালো খাবার তৈরি হলে আমাদের মুখে না দিয়া কোনোদিন খান নাই। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরা কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। اللهم لا تسلط علينا بذنوبنا من لا يخافك ولا يرحمنا واغفر لنا قبل ذلك। আয় মালিক, আয় রব, আয় করিম, আয় আল্লাহ, লম্বা সময় থেকে হযরত উলামায়ে কেরাম, পীর সাহেব হুজুর সহ আমাদের বড় ভাইরা কথা বলেছেন, হক্কানি রব্বানি আলেমরা কথা বলেছেন, কোরআন আল করিমের তিলাওয়াত হয়েছে। আয় আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে দেন রব্বুল আলামিন। আয় আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন যারা কবরবাসী হয়েছেন, আমাদের চাচা, দাদা, দাদি, নানা, নানি, ফুফু, আত্মীয় স্বজন, খালু, মামু, আয় আল্লাহ, খালা, প্রতিবেশী, ভাই বোন যারাই কবরে শুয়ে আছেন, বিশেষত আমাদের সামনের গোরস্থানে শুয়ে আছেন অনেক মুরব্বী, এই মাদ্রাসার অনেক মুরব্বী, বিশেষ করে বিখ্যাত তিনজন আলিম হাফিজ হযরতুল আল্লাহ আব্দুল সত্তার রহিমাহুল্লাহ, আব্দুল হক রহিমাহুল্লাহ, আব্দুল জলিল রহিমাহুল্লাহ। আল্লাহ, এই সমস্ত বুজুর্গরা শুয়ে আছেন। আল্লাহ আমাদের আমলের ওসিলায় সমস্ত কবরবাসীর কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। খাস করে মালিক, আমাদের যাদের মা নাই বাবা নাই, কতদিন বাবার চেহারাটা দেখি না, মায়ের আদরের ডাকটা শুনি না। ঘরে ফেরত গিয়ে দেখেছি মার শুকনা মুখ, এখনো খায় নাই ছেলে বাইরে, ঘুমায় নাই, ঘুম আসে না ছেলে বাইরে। ও আল্লাহ, এখন আর কেউ না খায় অপেক্ষা করে না, এখন আর কেউ নির্ঘুম রাত কাটায় না। আয় মালিক, যে মা বাবার রসিলায় আপনাকে চিনছি, যে মা বাবা ঘরে কোনো ভালো খাবার তৈরি হলে আমাদের মুখে না দিয়া কোনোদিন খান নাই, যেই মাকে ভালো একটা জুতা পরতে দেখি নাই, বাবা ভালো একটা জামা পরেন নাই, আমাদের সুখের কথা চিন্তা করে অসুস্থ হয়েছেন, চিকিৎসা করার নাই, আমাদের সুখের কথা চিন্তা করে। ও আল্লাহ, যে মা বাবার ওসিলায় আপনাকে সেজদা করি, যে মা বাবার ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি, আল্লাহ ওই মা বাবা কবরে শুয়ে আছেন, আল্লাহ আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন সুস্থ সুন্দর ইমানি জিন্দেগি দান করেন। আল্লাহ আমাদের সন্তানদেরকে ইমানি জিন্দেগি দান করেন। দুনিয়ার পেরেশানি মুসিবতার বেইজ্জতির কারণ বানায়েন না আল্লাহ, আখিরাতের আযাবের কারণ বানায়েন না। সমস্ত ফিতনা, বিশেষ করে মোবাইল ইন্টারনেটের ফিতনা থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, নারী ফিতনা থেকে, আয় আল্লাহ প্রতিপক্ষের ফিতনা থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করেন, আমাদের মেয়েদেরকে হেফাজত করেন, চারিত্রিক অধপতন থেকে আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। আল্লাহ ওয়ালা বানায় দেন আল্লাহ, জাহেদ মুত্তাকি বানায় দেন আল্লাহ, হক্কানি রব্বানি আলেম আলেমা বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। অনেকে দোয়া চেয়েছেন, আমাদের জাকির সাহেব আজকের সভাপতি সাহেব তিনি দোয়া চেয়েছেন। আল্লাহ প্রত্যেকের দিলের নেক আরজিগুলো আপনি পুরা করে দেন। অসুস্থ থাকলে সুস্থ করে দেন, ঋণগ্রস্ত থাকলে ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী হলে অভাব দূর করে দেন, বেকার হলে কাজের ব্যবস্থা করে দেন, ব্যবসায় বরকত দেন, কৃষকের ফসলে বরকত দেন, ঘরে অমিল থাকলে, কলহ থাকলে, সাংসারিক কলহ পারিবারিক কলহ থাকলে দূর করে আপনার রহমতের চাদর দিয়ে ঢেকে দেন আল্লাহ। কোন সন্তান বাবা মার অবাধ্য থাকলে ওই সন্তানকে বাবা মার বাধ্য সন্তান বানায় দেন আল্লাহ। আয় মালিক, আয় আল্লাহ, বড় আশা নিয়ে এই মানুষগুলো এই গভীর রাত পর্যন্ত গরম উপেক্ষা করে প্রতিকূল আবহাওয়া এগুলা সামনে নিয়ে আল্লাহ আপনার দুয়ারে বসে আছে বড় আশায়। আল্লাহ মাফ করবেন আপনি সেই জন্যে। ও মালিক, সবার খবর আমি জানি না, জানার কথাও না, নিজের খবর বড় জানা। গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, কতবার চাওয়া যায়।
কিন্তু করব কি মালিক, যাব কই? আপনি ছাড়া কি আমাদের আরেকজন মাবুদ আছে? মা রাগ করলে বাবার কাছে গিয়ে আশ্রয় পাওয়া যায়, বাবা রাগ করলে মায়ের কাছে আশ্রয় পাওয়া যায়। আপনি তাড়াইয়া দিলে আমরা যাব কার কাছে গো মালিক? আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। আপনি আমাদের রব খালিক, আপনি বানাইছেন, আমরা আপনার বান্দা। আল্লাহ আপনি তাড়াইয়া দিয়েন না। আপনি মাফ না করলে আপনার তো কোনো লাভ নাই, মাফ করলেও তো ক্ষতি নাই, কিন্তু মাফ না করলে আমরা তো বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমাদের চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে। আর যদি মাফ করে দেন আপনার হাবিব খুশি হয়ে যাবেন মালিক। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মাফ করে দেন, দেন না আল্লাহ, মাফ করে দেন না, দেন না মাফ করে আল্লাহ, আল্লাহ দেন না আল্লাহ, আল্লাহ দেন না মাফ করে আল্লাহ, আল্লাহ দেন, দেন আল্লাহ দেন আল্লাহ, আল্লাহ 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 দেন না মাফ করে আল্লাহ। কোনো পুঁজি নাই যার ওসিলা দিয়া মাফ চাইবো, সাহস নাই। এই মুহূর্তে একটা ছোট্ট পুঁজি পাইছি আল্লাহ, সাদা দাড়িওয়ালার চোখের পানি দেখছি, টকবগের যুবকের চোখের পানি দেখছি, ছোট্ট মাদ্রাসার ছাত্রের চোখের পানি দেখছি আল্লাহ। ওই চোখের পানিগুলার ওসিলায় আমাদেরকে মাফ করে দেন, ছাইড়া দেন আল্লাহ। আর গুনাহ করব না, আর গুনাহ করব না। আমরা লজ্জিত অনুতপ্ত তওবা করতেছি, আর গুনাহ করব না আল্লাহ। এবার ছাইড়া দেন আল্লাহ, ছাইড়া দেন, মাফ করে দেন। বাকি জীবন গুনাহমুক্ত থাকার তৌফিক দেন আল্লাহ। আয় মালিক, বাংলাদেশকে সব রকমের মুসিবত থেকে, আযাব ও গজব থেকে, বিজাতীয়দের চক্রান্ত থেকে, ইহুদি নাসারা মুশরিকদের চক্রান্ত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ বাংলাদেশের মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, ইমানদারদেরকে হেফাজত করেন, ওলামাদেরকে হেফাজত করেন। আল্লাহ বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ বন্দি ভাইদের মুক্তির ব্যবস্থা, আল্লাহ ওলামাদের লাঞ্ছনা থেকে ওলামাদেরকে হেফাজত করেন, পেরেশানি থেকে হেফাজত করেন। আমার ভাই ফেরদৌস সহ নারায়ণগঞ্জের ওলামায়ে কেরাম এই মুহূর্তে একটা পেরেশানিতে পড়েছেন। আল্লাহ আমাদের ভয় নাই, আপনি যা চান তাই হবে মালিক। আল্লাহ আপনার কাছে চাই, আপনি আমাদেরকে পেরেশানি থেকে হেফাজত করেন, অবুঝদেরকে বুঝ দিয়ে দেন, হেদায়েত দিয়ে দেন। হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ, হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন আল্লাহ। ওলামায়ে ওলামাদেরকে যারা কষ্ট দেয়, ওলামাদের কাছে যারা আতঙ্কের কারণ, আয় আল্লাহ তাদের শক্তি ধ্বংস করে দেন, আল্লাহ ধ্বংস করে দেন, আল্লাহ ধ্বংস করে দেন। আমরা হেদায়েত চাই, আপনি জানেন ওদের হেদায়েত আছে কিনা, না থাকলে ধ্বংস করে দেন। এদেশ ও জাতি বাঁচতে চায়, মুক্তি পেতে চায়, আল্লাহ মুক্তিকামী মানুষকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই জমিনে দিন কায়েম করে দেন, আল্লাহ কোরআনের শাসন কায়েম করে দেন, আল্লাহ শরীয়ত কায়েম করে দেন। আয় মালিক, আয় আল্লাহ, আয় মালিক, আমরা আপনার কাছে হাত তুলছি, কানুন দিয়ে সাজায়া দেন, ছাত্রদেরকে যুগের মাদানী আর থানবী বানায়া দেন। আল্লাহ আজকের এই সুন্দর আয়োজনে অর্থ, সময়, শ্রম, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন সকলের সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায়া দেন। এই মসজিদ, এই মাদ্রাসা, এই মাহফিলকে গোটা অঞ্চলের হেদায়েতের জরিয়া বানায়া দেন আল্লাহ। আয় মালিক, শেষ করছি আপনার কাছে একটা শেষ আর্জি রেখে, আল্লাহ মরতে হবে জানি, সবাই বিশ্বাস করি, শুধু এইটুকু চাওয়া, আল্লাহ আমাদের কাউকে গুনাহ অবস্থায় ডাক দিয়েন না, আল্লাহ গুনাহ অবস্থায় ডাক দিয়েন না। আল্লাহ আপনার আবরার বান্দাদের দলভুক্ত করে রাদিয়াতাম মারদিয়া শুনিয়ে আল্লাহ আপনি আমাদেরকে ডাক দিয়েন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া আলাইকুম আসসালাম। ওয়া ইয়াকুম বারাকাল্লাহ।
খানা খাওয়াইবে না?
খানা না খাই আইছি, খাওয়ার জন্য।
আল্লাহ।